হ্যালো বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে এমনই এক জায়গা দেখাবো, হয়তো সেই জায়গাটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না, কিন্তু এত সুন্দর একটা জায়গা আমাদের জন্য উপহার হিসেবে রাখা হয়েছে, সেটা একদমই প্রত্যন্ত গ্রামের মধ্যে। তো সেই দৃষ্টি নয়নাভিরাম যে রাস্তার দুপাশে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েও আপনারা যেতে পারেন এবং আরো অন্যান্য যে রুটগুলো আছে সেই দিক থেকেও যাওয়া যায়। তো এত একটা সুন্দর জায়গা যদি আপনারা দেখেন তাহলে আপনাদেরও মন উৎসাহিত হবে যে আমরাও গিয়ে দেখে আসি। আর সত্যি একদম আমাদের বাড়ির কাছেই, কিন্তু আমরা এতদিনে জানতাম না। যখন আমি জানতে পারি তখন ছুটে চলে যাই সেই জায়গাটি দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে আমরা সেই জায়গাটি সম্পর্কে জানবো। তো চলুন আজকে এই জায়গাটিকে দেখবো এবং জায়গাটিকে এনজয় করবো এবং সেই জায়গা সম্পর্কে যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো এবার আমরা পৌঁছে গেছি সেই জায়গাটিতে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন, আমার জীবনের সবথেকে একটা অ্যাচিভমেন্ট, যেটা যে আমি এতদিনে গাছের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকার ফলে এত সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারছি, সেটা হচ্ছে আমাদের মালদা জেলাতেই ভালুকা যে ফরেস্ট আছে, সেই ফরেস্টেরই একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। চলুন এবার আপনারা দেখতে পাবেন দৃষ্টিনন্দন এবং নয়নাভিরাম যে দৃশ্য, সেই দৃশ্যগুলো আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এক বিস্ময়কর দৃশ্য যা আমাদের মালদা জেলার মধ্যে ভালুকার কোরিয়ালিতে অবস্থিত। এত সুন্দর একটা ফরেস্ট যে আমাদের জন্য রাখা হয়েছে, তা কিন্তু দেখেই বুঝতে পারবেন আপনারা এই ভিডিওটাতে। আপনাদেরকে গাছের প্রতি একটা অ্যাট্রাকশন এবং গাছ লাগানোর জন্য যে আর কি উদ্বুদ্ধ করা, তার জন্যই এই ভিডিওটা আজকে। যারা হয়তো অনেকেই আদিনা ফরেস্টে গেছেন, এই ফরেস্টে যদি আপনারা চলে আসেন তাহলে আদিনা ফরেস্টের তুলনায় এই ফরেস্টটা বহুগুণে বড়। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই ফরেস্টে কয়েক লাখ গাছ অবস্থিত আছে। এই জায়গাটার বর্গ কিলোমিটার এবং আয়তন কতটা সেটা আমি জানি না, কিন্তু বন দপ্তরের কাছ থেকে আমি যেটা ইনফরমেশন পেলাম 1000 বিঘের উপরে অবস্থিত এই ফরেস্টটি। তাহলে ভাবুন কতগুলো গাছ এই জায়গাটাতে আছে।
এই ফরেস্টির ব্যাপারে বেশ কিছুদিন ধরেই শুনছিলাম ও ভাবছিলাম, কিন্তু এখানে আসা হচ্ছিল না। আজকে সব কাজ কাম ছেড়ে চলে আসলাম। আমার ধারণাটা ছিল একটু অন্যরকম, কিন্তু এখানে এসে দেখি আমার ধারণাটা একদম ভুল। ভাবছিলাম বেশ কিছুটি গাছ ও সামান্য কিছু জায়গা নিয়ে আছে এই ফরেস্টটি, কিন্তু এখানে এসে দেখি এক একটি গাছ, গাছের নিচে সবুজে ভরা ঘাস, সবুজে ভরা গাছের পাতা, এক অপরূপ সৌন্দর্যে ভরপুর এই ফরেস্টটি। আমি কখনো এইরকম বা এর থেকে বড় ফরেস্টে যাইনি। আমার নজরে তো এটাই সব থেকে বড় ফরেস্ট।
আপনারা হয়তো গাছটা দেখে ভাবছেন যে এই গাছটা এখানে কি করছে। এই গাছটা হচ্ছে আমাদের বাংলায় বলি আমরা জারুল গাছ। এর বৈজ্ঞানসম্মত নাম হচ্ছে লেজার স্ট্রোমিয়া স্পেসিওসা। এই যে জারুল গাছটা দেখছেন আপনারা, এই গাছের যে পরিপক্ক ফলগুলো হয়েছিল সেই বীজগুলো পড়েছে, সেই বীজ থেকে কিন্তু প্রচুর চারা উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিস্তীর্ণ জায়গা জুড়ে শুধু জারুল গাছ আর জারুল গাছ। তো এই রকম গোটা বনটাতেই আমাদের যে ফরেস্টটা আছে সেই ফরেস্টে প্রচুর কিন্তু বংশবিস্তার করেছে। আর এই গাছগুলোই যখনই এত বড় গাছগুলোকে এখান থেকে স্থানান্তর করা হবে তখন দেখবেন যে এই গাছটাও কিন্তু একটা বড় একটা গাছে পরিণত হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমাদের এনভায়রনমেন্ট এবং আমাদের যে সার্কেলটাকে সেভাবে কিন্তু টিকিয়ে রেখেছে। এখানকার গাছ কেউই কিন্তু কাটে না, কিন্তু এখানে যখন গাছগুলো হয়তো মারা যায় তখন বন দপ্তরের যে আধিকর্তারা আছে তারা কিন্তু সেই গাছগুলোকে এখান থেকে কেটে নিয়ে গিয়ে তাদের বন দপ্তরে রাখে। আপনারা আমার পাশে যে গাছটিকে দেখতে পাচ্ছেন এই গাছটার বয়স কমসে কম 40 থেকে 50 বছর হবে। আর আপনারা আশেপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেরই 20-25 বছর করে বয়স হবে। এই গাছগুলো হয়তো যেদিন বিলীন হয়ে যাবে তারপরে দেখবেন আপনারা এই যে চারা থেকে যে গাছগুলো উঠেছে এই ছোট গাছগুলো একদিন বড় হয়ে এরকম বড় গাছে রূপান্তরিত হবে।
এই বিস্তীর্ণ জায়গা জুড়ে যে আপনারা গাছগুলো দেখছেন, এটা একটা ভাবার বিষয়, এই গাছগুলোকে খাবার দিচ্ছে কে? গাছগুলো কিন্তু সেই বহু বছর থেকে জীবিত আছে। এর পিছনে একটা লজিক আছে। সেই লজিকটা হচ্ছে যে গাছগুলো এখানে অবস্থান করছে, সেই গাছগুলোর যে পাতাগুলো, সেই পাতাগুলো কিন্তু পড়ছে নিচে, পড়ে সেই পাতাগুলো এক বছর দুই বছর বৃষ্টির জল খাওয়ার পরে তখন হচ্ছে কি সেই পাতাগুলোকে ডিকম্পোজ করে তখন একটা সার তৈরি করছে, যেটা হচ্ছে এখনকার সময়ের ব্ল্যাক গোল্ড নামে যেটা পরিচিত। তা আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটার গোড়াতে যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো আছে, সে পাতার নিচে যে সারটা তৈরি হয়েছে এটা কিন্তু পাতা পচা সার। এই সারগুলোই একসময় এত মূল্যবান হয়ে যায় যে এই গাছগুলোকে আর এক্সট্রাভাবে খাবার দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। এই সারটাই হচ্ছে তাদের জন্য অমৃত। আমরা যখন বনের মধ্যে ঢুকলাম তখন আমরা যতবারই এসেছি প্রত্যেকবারই আমাদেরকে একটা ভয় ভয় আমাদের মধ্যে থাকে যে এই জঙ্গলের মধ্যে কি আছে না আছে, সেটা কিন্তু আমাদের একটা ভয় কাজ করে। কিন্তু বনের একদম মিডিলে আমরা যখন ভিডিও শ্যুট করে যাচ্ছি তখন দেখলাম কাকাকে যে ও একাই বসে আছে এবং ও কিছু গরু নিয়ে এসেছে, যেগুলো এই বনের ভিতরে যে জঙ্গলগুলো আছে, যে ঘাসগুলো আছে, সেই ঘাসগুলোকে খাওয়াচ্ছে। তো ওনাকে দেখে আমরা একটা সাহস পেলাম যে যাক, আমরা যেহেতু ভিতরে চলে এসেছি, তো আমাদের একটা ভয় ভীতি কাজ করছিল, কিন্তু ওনাকে দেখার পরে আমাদের একটা সাহস চলে আসলো যে কাকা যেহেতু এখানে আছে এবং অনেকগুলো গরু ছাগল নিয়ে এসেছে, তাই কাকাকে একটু জিজ্ঞাসা করে নেবো যে এই বনের মধ্যে কি কি আছে এবং কি কি দেখতে পাওয়া যায়। তো কাকু একটু যদি আপনি বলতেন যে এই বনের মধ্যে কি কি আছে।
এই বনের মধ্যে ধরলেন কি যে ওই শিয়াল আছে আর খেঁকশিয়াল এলা থাকে, আর ওই তিনটা নীল গায়ে আছে, বাকি অন্য কোনো জীবজন্তু নাই এখানে, বুঝলেন কি না? ওই সারাদিন ধরলেন সকাল থেকে গেলে সন্ধ্যা পর্যন্ত মানুষজনই থাকে, লকড়ি ফকড়ি কুড়ায় আর ওই গরু বাছুরি চড়াই, ছাগল বকরি চড়াই।
এমনি কখনো কি আপনি দেখেছেন যে নীলগাই হয়তো আপনাদের গরুর, আপনার গরুর সঙ্গে হাঁটাচলা করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায়, আমার গরুর সাথে সাথে চড়ে শুধু।
দেখা যায় না? ও, গরুর সঙ্গে চলে।
হ্যাঁ, এখানে একটা পুকুর আছে কিনা, পুকুরটা এখন জল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই কিছুদিন কয়েকদিন আগে ডাঙ্গা ছিল, তো পুকুরে আর গরু আর ও এক জায়গায় থাকতো।
ও একসঙ্গেই বেড়াতে।
হ্যাঁ, একই সঙ্গে বাড়ি তো।
আচ্ছা, আপনি এখানে প্রত্যেক দিনই আসেন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিনই আসি। এই ধরেন 10টার দিকে আসি এখানে, আর ওই ধরেন 3টের দিকে, 3:30 4টের দিকে যাই বাড়ি।
এখানে আপনাকে কখনো ভয় লাগে না যে কেউ লোকজন হয়তো আছে, হয়তো কিছু নিয়ে আসলো আপনাকে, আপনার কাছে, সেরকম নেই না?
না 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 না, ভয় নেই, না ভয় নেই, এখানে কোনো ভয় নেই।
হ্যাঁ, আসলে আমি যেটা দেখলাম যে অনেকে লকড়ি কাঠকোটালি ভেঙে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে গরু বকরি গোটাই লোক, মেয়ে ছেলেরা ধরেন আসে দুজন একাই চলে আসে কেউ মেয়ে ছেলেরা, তার কোনো অসুবিধা নেই।
ও, এমনি এই বনের মধ্যে আপনি কখনো কি দেখেছেন যে সাপ আছে, কাউকে হয়তো কেটে দিয়েছে বা এরকম কিছু?
না, সাপ দেখা যায় কিন্তু কাটেনি।
তো আপনারা কাকুর মুখ থেকে শুনলেন যে এই জায়গাটাতে সেরকম কিছু নেই। আমিও আগে অনেক ভয় করতাম যে জঙ্গলের মধ্যে ঢুকবো, গহীন জঙ্গলে কি আছে না আছে, কিন্তু ওনার কাছ থেকে শুনতে পেলাম যে সেরকম কিছু নেই। আমার একটা ভয় ভীতি ছিল, সেটা কেটে গেল। তো চলুন আমরা আরও কিছু জায়গা দেখে নেব এবং ওটা ফরেস্টটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কাকুকে অসংখ্য ধন্যবাদ, ওনার কাছ থেকে যে ইনফরমেশনগুলো আমরা পেলাম সেটা আমাদের অনেকটাই কাজে লাগলো। তো চলুন এবার আমরা বাকি জায়গাগুলো দেখি।
এই বনের চারিদিকে রয়েছে ধানের জমি ও সাদাসিধা মানুষের গ্রাম, এবং তার মধ্যে অবস্থিত এই প্রাণবন্ত জীবন এবং সৌন্দর্য অভয়ারণ্য, যেখানে প্রতিটি পাতা, বাতাসের প্রতিটি স্পর্শ একটি গল্প বলে। গাছের ডালে পাখিরা তাদের সকালের কোরাস শুরু করে। মজবুত ডালে বাসা বেঁধে তারা গায় নতুন দিনের জয়গান। যদিও এই ফরেস্টে উজ্জ্বল সূর্যের আলোতে হরিণের কোনো পরিবার শান্তিপূর্ণভাবে চড়ে বেড়ায় না, যদিও কোনো কৌতুকপূর্ণ কাঠবিড়ালিরা গাছের মাঝে ঘুরে বেড়ায় না, কারণ এই ফরেস্টে না আছে হরিণ, না আছে কাঠবিড়ালি, না আছে মাছের সাঁতার কাটার মতো নদী। এই ফরেস্টে আছে সুন্দর গাছপালা, সুন্দর পরিবেশ এবং এই ফরেস্টের আশেপাশে সুন্দর গ্রামের সুন্দর মানুষ, সুন্দর মানুষের সুন্দর পরিচয়।
এবার আপনারা দেখছেন গহীন বনের মধ্যে ঢুকে গেছি, কিন্তু এখন আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে যাবো। তো অবশ্যই আমরা একদম বাইক নিয়ে ঢুকে গেছি। তো চলুন আপনারা সঙ্গে থাকুন আমাদের সঙ্গে, আর আপনারা দেখতে থাকেন আমরা কোন দিক দিয়ে যাচ্ছি। তো অবশ্যই আপনারা যখন হয়তো আসবেন কাউকে একটা গাইড বা এখানকার কাউকে সঙ্গে নেবেন, নাহলে জায়গাটা একটা ভুল ভুলাইয়ার মতো তখন ভুলে যাবে। এবারে বাইক নিয়ে আপনাদেরকে আমি গোটা ফরেস্টটাই দেখানোর চেষ্টা করছি।
শত শত বছরের পুরনো সুউচ্চ গাছগুলো এই পার্শ্ববর্তী গ্রামগুলোর অভিভাবক হিসেবে দাঁড়িয়ে আছে। তাদের শিকড় গভীরভাবে খনন করে প্রজন্মের পর প্রজন্ম বিস্তৃত ইতিহাসে তাদের নোঙর করে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে বনের রূপান্তর ঘটে, ছায়াগুলি প্রসারিত হয়, বাতাস মাটি এবং পাইনের সমৃদ্ধ গন্ধে পূর্ণ হয়। আকাশে সূর্যাস্তের একটি প্যানোরামিক ভিউ, যা এই বন প্রকৃতির সৌন্দর্যের একটি প্রমাণ, জীবনকে টিকিয়ে রাখার সূক্ষ্ম ভারসাম্যের একটি অনুস্মারক। আসুন আমরা এটিকে লালন করি এবং রক্ষা করি, কারণ বনের ফিসফিস আমাদের হৃদয়ে প্রতিধ্বনিত হয়।
আমি এই ফরেস্ট ডিপার্টমেন্টে ক্যাজুয়াল হিসাবে 1983 সালে জয়েন করি। তারপরে দীর্ঘদিন মানে ক্যাজুয়ালে মানে চাকরি করার পরে চাকরিটা আমাদের পার্মানেন্ট হয়। এখন পর্যন্ত এই ফরেস্টের দায়িত্বে ছিলাম। ফরেস্ট দেখভাল যেটা করতে হয় আমরা করেছি। আর আমরা মনে করি কি যে আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে এই kariali forest ভালো আছে, গাছও ভালো আছে। আপনারা হয়তো ভেতরে ঢুকেছেন, ভেতরে ঢুকেও দেখেছেন যে সেই গাছগুলো কী পরিমাণ আছে। আজকে যে জঙ্গলটা আছে সেই জঙ্গলটা বিশাল জঙ্গল, হাজার বিঘা জঙ্গল। জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে গেলে মনে হবে না কি যে জঙ্গলের রাস্তা কোন দিকে আছে আর কোন দিকে নেই, এটা বোঝাও যাবে না, এত বড় জঙ্গল। প্রায় 2 কিলোমিটার এদিকে, 2 কিলোমিটার এদিকে, এইরকম মানে লম্বা চওড়া আছে। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে, এই জায়গাটাকে বলে জঙ্গলের সিভিক ক্যাম্প, এমনি ডাকনাম হচ্ছে বৈদ্যি মোড়। বিশাল জঙ্গল। আর এই জঙ্গল সম্বন্ধে অনেকে হয়তো এমনি শুনেছেন কিন্তু দেখেননি। শুনেছেন যে হ্যাঁ kariali জঙ্গল আছে, ফরেস্ট আছে, দেখেননি। এখানে আমাদের যে সব স্টাফরা থাকে তারা খুব সক্রিয়। আর এখানে ডিউটি যেটা হয় সেটা সক্রিয়ভাবে ডিউটি হয়, কোনো ফাঁকিবাজি হয় না। আর তাই ফাঁকিবাজি না করার কারণে, সক্রিয় হয়ে ডিউটি করার কারণে আজকে জঙ্গলের গাছগুলো খুব ভালো আছে, কোনো ক্ষয়ক্ষতি নাই। আমি মোটামুটি মাস 3-4 আগে রিটায়ার করেছি, তবুও এখনও জঙ্গলের ভেতর দিয়ে আমি যাতায়াত করি। আমার বাড়ি জগন্নাথপুর, আমি ভালুকা রোড আসি, আসলে আমি জঙ্গলের দিকে লক্ষ্য রাখি, কারণ যে এই জঙ্গলটাকে আমার নিজের হাতে তৈরি করা। আর এখানকার যারা ফরেস্টে আছে ওরা ভালোই মানে দেখভাল করে, দরকার হলে আমার সহযোগিতা নেই, সহযোগিতা আমি করি। আর এই ফরেস্টটা আমরা যেহেতু কাছাকাছি আছি আমরা দেখতে পাচ্ছি, বা কাছাকাছি এলাকার লোক দেখতে পাচ্ছি, কিন্তু যারা দূর দূরান্ততে আছে তারা তো ফরেস্টটা তো দেখার সুযোগ পায় না। তাই আজকে চাঁচল থেকে কিছু বাবুরা এসছে, এই জঙ্গলের মানে আয়তনটা কত, লম্বা কত, চওড়া কত, কি গাছ আছে, গাছের পরিসংখ্যা কীরকম, এইগুলো সমস্ত জনগণকে দেখার জন্য তারা উদ্যোগ নিয়ে এখানে এসছে। এটাও একটা ভালো জিনিস। এই জঙ্গল আমার বাপ দাদা যারা ছিল তাদেরও আগেকার জঙ্গল। কথাটা হলো কি যে এই যে আমাদের শুধু kariali ফরেস্টেই গাছ আছে, সেই গাছের দিকে তাকিয়ে থাকলে হবে না। আমাদের মানে পাড়া প্রতিবেশী বা গ্রামে পুকুর পাড়ে বা কবরস্থানের পাশে, নদীর পাশে, যে কোনো জায়গাতে আমাদের বেশি গাছ লাগা দরকার। গাছ আমাদের কি দেয়? গাছ তো আমাদের অনেক কিছু দেয়। গাছ আমাদের ফার্নিচার দেয়, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের বহু কাজে লাগে। আমরা বাড়ি ঘর করলে তার চোকাট লাগে, মানে বিভিন্ন কাজে এই গাছ লাগে। সেহেতু গাছ যেন আমরা বেশি লাগাই। আমরা বলি একটি গাছ একটি প্রাণ, আরও বেশি গাছ লাগান। কিন্তু জনগণের স্বার্থে বলছি যে যে যেখানে পারবেন বাড়ির আশেপাশে দুটো চারটা গাছ লাগান, অক্সিজেনটা বাড়ান, জীবনটা সবার সুস্থ থাকুক, ভালো থাকুক, এটুকুই বলছি।
আজ আমরা সত্যি কতটা লাঞ্ছিত এবং অপমানিত, তার কারণ হচ্ছে একমাত্র এই গাছের জন্য। আমরা যদি গাছ ঠিকঠাক লাগাতাম তাহলে আমাদের এত গরম, এত বৃষ্টি, অনাবৃষ্টি এগুলো থেকে আমরা কিন্তু অনেকটাই পরিত্রাণ পেতাম। তো চলুন এবার আপনাদেরকে কিভাবে আসা যায় সেই রুটটা আপনাদেরকে একটু বলে দিই। আপনারা আমার যে পিছনের রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে আমাদের চাঁচল থেকে যারা আসবেন এবং আরও কেউ ইটাহার, উত্তর দিনাজপুর থেকে যারা আসবেন তাদেরকে বিশেষ করে বলি, আপনারা আমার পিছনে যেটা রাস্তা দেখছেন এটা আপনি তুলসীহাট্টা হয়ে আসতে পারেন, আপনি চাঁচল হয়ে সতী সদরপুর হয়ে আসতে পারেন, এদিকে আপনি মালতীপুর থেকে শুক্রবাড়ি ওই রোড হয়ে আসতে পারেন। যারা হয়তো মালদা থেকে আসবেন এই রুটটা হচ্ছে মালদা থেকে আসার জন্য, সেটা হচ্ছে আপনি রতুয়া হয়ে আসতে পারেন। তো আপনারা দেখলেন সেই 5-6 দিনের পরিশ্রম, তা আপনাদের কাছে বিনিময়ে আমি কিচ্ছু চাই না, আপনাদেরকে এটুকু শুধু বলবো, আপনারা যখন ভিডিওটাকে দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন। আর বিশেষ করে যারা হয়তো নতুন দেখছেন তাদেরকে আমি বলবো আপনার ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আপনাদেরকে আমি এর থেকে আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারবো, এইটুকু আশা নিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো আরও একটা বড় প্রজেক্ট নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবুজে ভরিয়ে দিন গোটা পৃথিবীটাকে।